আসসালামু আলাইকুম, Nishat Blog channel থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। আমি এই কয়েকদিন ঢাকায় ছিলাম। ঢাকায় থাকার কারণে এত ব্যস্ত ছিলাম যে আমি কোনো ভিডিও ঠিকভাবে করতে পারিনি। আমার হাজবেন্ড কালকে আমাকে ঢাকায় আনতে গিয়েছিল। বাসে ওঠার পর থেকে মনে হচ্ছিল ভিডিও করার কোনো এনার্জি আমি পাচ্ছিলাম না। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম আর চোখ খুলে একবারেই দেখি আমি চট্টগ্রামে পৌঁছে গিয়েছি এবং বড় ব্রিজের উপরে উঠে পড়েছি। আর বড় ব্রিজ থেকে কিন্তু পটিয়াতে নামতে আমাদের মাত্র পনেরো থেকে বিশ মিনিট লাগবে। আমি চোখ খুলে কিছুক্ষণ ভিডিও নিয়ে আমার হাজব্যান্ডকে ডাক দিলাম যে আমরা কিছুক্ষণ পরে নামবো, তাই ওকে ডাক দিয়ে নিয়েছিলাম। আর এদিকে কত কৃষ্ণচূড়া ফুটে গিয়েছে, রাস্তাটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, কিন্তু গাড়িটা অতিরিক্ত জোরে টানার কারণে ভিডিওটা কিন্তু সুন্দরভাবে উঠছিল না। আকাশটা এতটা মেঘলা ছিল, ঠান্ডাও লাগছিল। তারপরে আমরা বাসায় এসে ঘুমিয়ে পড়েছিলাম রান্না বাদ দিয়ে। তারপরে দুপুরবেলা থেকে দেখি যে অল্প অল্প করে বৃষ্টি পড়ছে। তারপরে আমি ভাবলাম যে এইভাবে মনে হয় বৃষ্টি পড়বে, কিন্তু বিকালবেলা হওয়ার পর থেকে বৃষ্টি এতটা বেড়ে গেল এবং বিদ্যুৎ চমকাচ্ছিল। তারপরে আমরা সব কিছু বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে তারপরে আমি হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম আবারও। তারপর দেখি যে না, আর হচ্ছে কারেন্ট আসছিল না। তারপরে এখন কি করি, কিছুতে চার্জ দেওয়া নেই। পরে এই মোমবাতি জ্বালিয়ে নিলাম। অনেকদিন পর কিন্তু মোমবাতির এই আলো বেশ ভালো লাগছিল। মোমবাতিটা নিভেও গেল বাতাসে। তার আগে কিন্তু আমি হচ্ছে মাঝখানে দুপুরে একবার আমি রান্না করে নিয়েছিলাম। আমি রান্না কি করব সেটা ভেবে পাচ্ছিলাম না। এদিক ফ্রিজ খুলে দেখি ফ্রিজের হচ্ছে লাইনের কি যেন সমস্যা হয়েছিল, ফ্রিজের সব কিছু নষ্ট হয়ে গিয়েছে, ফ্রিজ চলছিল না। এখন ভাবলাম কি রান্না করি। তারপরে আমি ভাবলাম শর্টকাট পদ্ধতিতে ডিম আর আলুর ডাল রান্না করে দিই, তাই বসিয়ে দিয়েছিলাম আলু এবং ডিম। এখন আমি রান্নাটা ঝটপট উঠিয়ে দেবো। আর ঢাকায় এই কয়েকদিন যা ব্যস্ত ছিলাম রে ভাই, কি বলবো, প্রতিদিন বাইরে যাওয়া প্রতিদিন বাইরে যাওয়া, এভাবে করতে করতে আমার শরীরটা অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল। আমি তেমনভাবে ভিডিও করতে পারিনি, কারণ ঢাকা শহরে ভিডিও করা অনেক কঠিন কাজ। আর আমরা ঘুরে বেরিয়েছিলাম আমার খালাতো দুই বোন সহ, আর ওরা সহ ঘুরছিলাম। আর আমি এই কারণে ফোন বাহিরে কখনো বের করতাম না, কারণ ঢাকা শহরে অনেক ছিনতাই হয়। আর আমরা যেহেতু সবাই মেয়ে মানুষ ঘুরছিলাম, তাই এই সাহসটা আমি করিও নি। এদিকে আমার ডিম ভাজিটা হয়েও গেল। এখন আবার তেল দিয়ে নিচ্ছি। আর আলুর ডাল ডিম রান্না করাটা আমি এর আগেও আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। ঢাকায় আমার মাত্র তিন দিন থাকার কথা ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের ছুটি না থাকার কারণে আমাকে আর নিতে আসতে পারেওনি, আর আমার যাওয়া হয়নি। এদিকে আমার হচ্ছে মা আমাকে রাখতে এসেছিল, এসে আমার ভাইয়ের সঙ্গে আবার বন্ধের সময় তারা বাসায় চলে গিয়েছিল। আমার খালাতো দুই বোন সহ আমরা বাসায় ছিলাম। সেখানে বিভিন্ন ধরনের রান্নাবান্না করেছি, কত গল্প করেছি, যার কারণে ভিডিওগুলো ঠিকভাবে দেওয়া হয়নি। আর আলুর ডাল আর ডিমটা কিন্তু মাঝে মধ্যে খেতে বেশ মজা লাগে, বিশেষ করে এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আলুর ডাল ডিমটা কিন্তু বেশ জমে ওঠে। আমি কিন্তু আপনাদেরকে আলুর ডাল ডিম রান্না করা কয়েকবার দেখিয়েছি, খুবই ইজি ব্যাপার। আর আমাদের উত্তরবঙ্গের এটি কিন্তু একটা স্পেশাল রান্না।
বেশ কয়েকটি স্পেশাল রান্না আছে, তার মধ্যে এটি একটু। তার মধ্যে আমি রাজশাহীতে শুনেছি এটিকে আলুর ঘাটি বলে থাকে, তারা আবার একটু অন্যরকম সিস্টেমে রান্না করে থাকে, কিন্তু সিস্টেমটা আমার কাছে একই লেগেছে। মনে হচ্ছিল যে হচ্ছে তারা হচ্ছে মাছ দিয়ে করে, আমরা হচ্ছে ডিম আলু দিয়ে করি, শুধু এতটুকুই পার্থক্য আমার কাছে লেগেছে। তারপরে যখন দেখুন আলুর ডালগুলোকে আমি কষিয়ে নিয়েছি, নেওয়ার পর আবারও পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষিয়ে এখানে আমি ডিমগুলো এবং ছেড়ে দেব। আমি কিন্তু ডিম ভেজেও নিয়েছি, আবার সিদ্ধ করে নিয়েছি, যেহেতু দুই বেলার জন্য, যার কারণে আমি দুই রকম পদ্ধতিতে করি যাতে আমার খেতে একদম আনইজি না লাগে। আমার কিন্তু রান্না করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ পর নামিয়ে নেব। আর এদিকে মনে হচ্ছে ডালে লবণ কম হয়েছে, কারণ ডালে একটা সাদা ফেনা উঠে গিয়েছে। আপনারা কিন্তু অনেকেই জানেন লবণ কম হলে কিন্তু এরকম হয়। আজকের মতো ব্লগটি এখানে শেষ করলাম।